ন্যূনতম আসলে যারা ফুটবল বোঝে বা ফুটবল সাপোর্ট করে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আসলে তারা চায় যে হাভিয়ের কাবরেরা আসলে Bangladesh football দলের কোচ থেকে বরখাস্ত হোক এবং আজকে যে হংকং চায়নার বিপক্ষে ম্যাচটা আছে সেখানে আসলে ফাহমিদুল, শমিত সোম, জায়ান এবং হামজা চৌধুরী চারজনই আসলে শুরুর একাদশে থাকুক, এটা আসলে বাংলাদেশের যারা ফুটবল ফ্যান আছে সবাই চায় এবং আমিও চাই। তবে প্রশ্ন হচ্ছে হাভিয়ের কাবরেরা আসলে এই চারজনকে আমার মনে হচ্ছে যে কোনোভাবেই একাদশে রাখবেন না। খুব সম্ভবত যদি খুব বেশি রাখেন তাহলে তিনজনকে, ফাহমিদুলকে বাদে বাকি তিনজনকে রাখতে পারেন। এখন সব থেকে বড় প্রশ্ন হলো, ধরে নিলাম হাভিয়ের কাবরেরা এই চারজনকেই একাদশে রাখলেন এবং হংকং চায়নার বিপক্ষে ম্যাচটা জিতলেন, তখন আসলে এই হাভিয়ের কাবরেরার আমরা সবাই বরখাস্ত চাইব কিনা, অথবা অনেকেই আমার মনে হয় যে চাইবেন যে যেহেতু এই কঠিন ম্যাচটা তিনি জিতেছেন তাহলে তিনি কন্টিনিউ করেন। যদি আমাকে জিজ্ঞেস করেন যে হাভিয়ের কাবরেরাকে রাখা উচিত হবে কিনা, তাহলে আমার প্রশ্ন হবে হাভিয়ের কাবরেরা যদি 2, 4, 5 দিন পরে একটা ম্যাচ আর্জেন্টিনার সাথেও আসলে বাংলাদেশকে জেতান, তারপরেও আমি তাকে বাংলাদেশ দলের কোচ হিসেবে চাইব না। কারণ এমন মেন্টালিটির একজন কোচ শমিত সোম, হামজা চৌধুরী এবং ফাহমিদুলের মতো এমন কোয়ালিটিপূর্ণ প্লেয়ারদেরকে আসলে সামলানোর মেন্টালিটি বা ক্যাপাবিলিটি কিছুই আসলে রাখেন না। এটা একেবারে দিনের আলোর মতোই সত্য কথা। যাই হোক, এই ম্যাচটা কিন্তু আজ সন্ধ্যা 6টায় শুরু হচ্ছে, অর্থাৎ 15ই অক্টোবর সন্ধ্যা 6টায় শুরু হচ্ছে। আর লাইভ তো দেখতে পারবেন টি স্পোর্টসে, কোনো ঝামেলা নেই। আর জয় পরাজয়ের যদি হিসাব করা হয় তাহলে এটা অ্যাওয়ে ম্যাচ, বাংলাদেশের জন্য জেতাটা অনেক কঠিন হবে। তারপরেও আমরা চাইবো যে বাংলাদেশ দল আত্মবিশ্বাসের সাথে খেলে যেন হংকং চায়নার বিপক্ষে জিততে পারে এবং সেখানে জিতলে আত্মবিশ্বাসের সাথে পরবর্তী যে দুইটা ম্যাচ আছে ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের বিপক্ষে, সেখানে আসলে তুমুল আগ্রহের সাথে বা আত্মবিশ্বাসের সাথে বাংলাদেশ খেলবেন এবং ভালো একটা রেজাল্ট এনে দিবেন এবং ফুটবল দিনে দিনে তার উচ্চতায় চলে যাবেন, এমনটা কামনা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।